টানা চব্বিশ ঘণ্টা ধরে অবস্থান কর্মসূচি পালন করছে জুলাই আন্দোলনের আহতরা। এক দফা দাবিতে তারা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে মূল ফটকের সামনে অবস্থান নিয়েছে। গত ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে এখানে অবস্থান করছে তারা। এদিকে আন্দোলনকারীরা জানিয়েছে, রাতে এখানে তারা খোলা আকাশের নিচে অবস্থান করেছেন। সকালে অনেকে আশেপাশে কোথাও গিয়েছেন, ফলে এখন মানুষের সংখ্যা কম। তবে দেশের বিভিন্ন জেলা থেকে জুলাই আহত রওনা হয়েছেন। দাবি আদায়ে তারাও দুপুর বিকেল নাগাদ যোগ দিবেন। জানা গেছে, শুরুতেই আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের দাবিতে জড়ো হলেও পরে তারা এক দফা দাবিতে অবস্থান নেন। প্রসঙ্গত, গত বছরের তেরোই নভেম্বর প্রথম উন্নত চিকিৎসার দাবিতে পঙ্গু হাসপাতালের সামনে বিক্ষোভ করেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আহত কয়েক শত ব্যক্তি। সেদিন রাত তিনটার দিকে সরকার চায় উপদেষ্টার শাসনের প্রায় তেরো ঘন্টার পর তারা সড়ক ছেড়ে হাসপাতালে ফিরে যান। এরপর গত একই ফেব্রুয়ারি রাত সাড়ে দশটা থেকে আগারগাঁও পঙ্গু হাসপাতালের সামনে আবারও বিক্ষোভে নামেন আহতরা। ওই সময়ে তারা চিকিৎসার পাশাপাশি পুনর্বাসন, আর্থিক সহায়তা ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবি তোলেন। ওই দিন সেখানে সারারাত আন্দোলন করার পর দুই ফেব্রুয়ারি সকাল থেকে আগারগাঁও ও শ্যামলী মিরপুর রোড সড়কে অবরোধ করে দিনভর বিক্ষোভ করেন। পরে সন্ধ্যা ছয়টার দিকে মিরপুর সড়ক ছেড়ে বিক্ষোভরত আহত ব্যক্তিরা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাত্রা করেন। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর আশ্বাসে রাত পৌনে দুইটার দিকে তারা যমুনার সামনে থেকে বিক্ষোভ ছেড়ে আন্দোলনে আহতরা হাসপাতালে ফিরে যান।